বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে Krishnanagar রাজবাড়ির রানীমা অমৃতা রায়ের বিজেপিতে অভিষেক হলো দুদিন আগেই। অভিষেকের পাশাপাশি Krishnanagar লোকসভা কেন্দ্রের সম্ভাব্য প্রার্থী অমৃতা রায়ই হচ্ছেন বলে অভিষেক মঞ্চ থেকে সেরকম ইঙ্গিত না থাকলেও ওনার মুখ দিয়েই বেরিয়ে আসে, আমি জিতে ফিরব। রাজনীতিতে পরিপক্ক শুভেন্দু সঙ্গে সঙ্গে বিষয়টাকে সামাল দিতে মাইক্রোফোন হাতে নিয়েই বলে উঠলেন, সমাজদারকে লিয়ে ইশারাই কাফি হয়। কিন্তু দলের মধ্যে শুরু হয়ে যায় ব্যাপক চাপানুতোর। জেলা পার্টি যেন আড়াআড়িভাবে ভাগ হয়ে যায়। একদল যেন কিছুতেই মেনে নিতে পারছেন না ওনাকে প্রার্থী হিসেবে দেখতে, অথচ আরেক দল আপ্রাণ চেষ্টা করছে উনিই যেন প্রার্থী হন। লড়াইটা এমন জায়গায় পৌঁছেছে যে চুলচেরা বিশ্লেষণে একেবারে রাজবাড়ির ইতিহাস থেকে শুরু করে হিন্দু রক্ষার্থে তাদের ভূমিকা যে অনস্বীকার্য তা উঠে আসছে। কিন্তু দলের একাংশ এমন পরিস্থিতি তৈরি করেছেন তাতে সাধারণ মানুষের মনে হচ্ছে তিনি প্রার্থী হিসাবে নির্বাচিত হয়েছেন। কিন্তু দল তো এখনও ঘোষণা করেনি। যদি অন্য কোনো নাম আসে তাহলে রাজমাতাকে নিয়ে এমন পরিস্থিতি তৈরি করার পিছনে কি কোনো উদ্দেশ্য কাজ করছে? এ প্রশ্নও তুলছে বহু মানুষ। এদিকে তৃণমূলের মধ্যেও চলছে রাজ পরিবারকে নিয়ে আলোচনা। সূত্রের খবর, খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জেলার নেতৃত্বদের ভর্ৎসনা করে সম্প্রতি বলেছেন, এই রাজ পরিবার কেন বিজেপিতে চলে যাবে? এই ইঙ্গিত কি তারা জানতেন না? যদি জানতেন তাহলে কেন তাকে জানানো হয়নি? জানালে তিনি অবশ্যই রাজ পরিবারকে তাঁর দলে নিয়ে আসতেন। তবে এই ঘটনাকে কেন্দ্র করে কৃষ্ণনগরে এখন সকলের মধ্যে অবিরাম আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। শুধু অপেক্ষা, বিজেপি কবে প্রার্থী ঘোষণা করবে। তাই সেদিন বিজেপিতে যোগদান পর্বে কী ঘটনা ঘটেছিল তা একটু ফিরে দেখা যাক।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
জনসংযোগে একজন অত্যন্ত অগ্রণী মাতৃশক্তি হিসেবে এবং পরিবেশ বান্ধব সহ অ্যানিমেল লাভার হিসেবে যার এই এতদ অঞ্চলে সুখ্যাতি রয়েছে, তিনি বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার একটাই মন্ত্র নেশন ফার্স্ট, রাষ্ট্রবাদ এবং দেশপ্রেম, তাতে উদ্বুদ্ধ হয়ে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির যে বৃহত্তর পরিবার আছে, বিশ্বের সর্ববৃহৎ পার্টি আমরা, 11 কোটি আমাদের মেম্বার, এবং আমরা সবাই বিজেপি পরিবারে তথা মোদিজির পরিবারে আমরা আমাদের রানীমাতাকে আজকে যুক্ত করার অত্যন্ত সৌভাগ্যের একটি কর্মসূচিতে উপবিষ্ট হয়েছি। সাংগঠনিকভাবে এই জেলার সভাপতি মান্যবর অর্জুন বিশ্বাস, এই জোনের ভারপ্রাপ্ত নেতা প্রবাল রাহা, নবদ্বীপ জোনের ইনচার্জ তথা সহসভাপতি পরীক্ষিত নেতা সঞ্জয় সিং সহ নদিয়া জেলার এই অংশের সমস্ত মণ্ডল সভাপতি, জিএস, মহিলা কিষাণ, এসসি মোর্চা সহ মাইনরিটি মোর্চা সহ সমস্ত পদাধিকারীদের উপস্থিতিতে আমরা রানীমাকে আমাদের মধ্যে আজকে গ্রহণ করে নিলাম। আমাদের বিশ্বাস, কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী যে তার অতীত ঐতিহ্য রয়েছে, গর্বের ঐতিহ্য রয়েছে, যা বর্তমান প্রাক্তন সাংসদ, মানে প্রাক্তন হওয়ার কারণটাও অত্যন্ত বেদনাদায়ক বা অত্যন্ত আমাদের ক্ষেত্রে Krishnanagar এবং বাংলার ক্ষেত্রে লজ্জাদায়ক। সেই জায়গায় হারিয়ে যাওয়া হৃত গৌরব ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে রানীমার অংশগ্রহণের মধ্য দিয়ে আরো হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ হবে। আমরা রানী মাতা দিদিকে, আমাদের মাতৃসমা দিদিকে, দেবী শক্তিকে, মাতৃশক্তিকে ধন্যবাদ জানাবো যে তিনি এখানে আসার আগে আমার সঙ্গে যখন আলাপ হচ্ছিল, তিনি বলছিলেন যে সন্দেশখালীর মা বোনেদের অত্যাচারের ইতিহাস দেখার পরে কোন মাতৃশক্তি পশ্চিম বাংলার নরেন্দ্র মোদীজি বা বিজেপির সঙ্গে না এসে পারবে না। আমি নরেন্দ্র মোদীজি এবং বিজেপির প্ল্যাটফর্ম থেকে সন্দেশখালী সহ এই রাজ্যের নির্যাতিতা, অত্যাচারিতা, পীড়িতা সমস্ত দেবী শক্তির হয়ে আগামী দিনে আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে আমি সেবা দান করতে চাই। আমাদের সর্বোচ্চ দিল্লি থেকে জেলা পর্যন্ত সবাই একমত হয়ে আমরা আজকে রানীমাকে আমাদের পরিবারে যুক্ত করলাম। এটা আমাদের কাছে গর্বের এবং আনন্দের। আমি মান্যবর জেলা সভাপতি অন্যান্য নেতৃত্বকে পতাকা ধরিয়ে রানীমাকে দলে যুক্ত করার আবেদন করছি। ইতিমধ্যে আমি বরণ এবং অভ্যর্থনার কাজ করেছি। হ্যাঁ, বন্দে মাতরম। বিজেপি পরিবারে রানী মাতা স্বাগতম। বিজেপি পরিবারে রানী মাতা স্বাগতম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বিজেপি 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 জীবতং। ভারত মাতা কি, ভারত মাতা কি।
রাজবাড়ির তরফ থেকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা আমার দেশবাসীর জন্যে। সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি এই মঞ্চে রয়েছি কেন? কারণ আমি চাই, আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু কিরমভাবে করব আমি সেটা জানতাম না। কিন্তু আমার কাছে যখন এই প্রস্তাব এলো, যদিও আমি পলিটিক্সের লোক নই, কিন্তু আমি একটা চেষ্টা ডেফিনেটলি করতে পারি আমার 1000% দিয়ে, যে সবার যেন ভালো হয়, সব থেকে যারা বঞ্চিত তাদের যেন মঙ্গল হয় এবং তারা যেন বঞ্চিত না থাকে এবং তারা যেন তাদের দুঃখ প্রকাশটা একজন মানুষের কাছে করতে পারে এবং তারা যেন একটা স্বাভাবিক লাইফে থাকে, আতঙ্কিত লাইফে নয়। হ্যাঁ বলুন, কিছু বলবেন?
না, পরে কথা।
আচ্ছা, তো এই জন্যেই আমি এই প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি, প্রথম এই জন্যে, আর দ্বিতীয়ত আমাদের নিজেদের অস্তিত্ব যাতে না হারিয়ে যায় সেই জন্যে। তো সেখানে আমি চাইবো আমার পাশে সবাই থাকুন, আমায় সাপোর্ট করুন, আমি নিশ্চয়ই জিতে ফিরব। Thank you.
समझदार का तो इशारा ही काफी है।
যার বিরুদ্ধে সিবিআই লোকপাল সরব হচ্ছে, এটা কৃষ্ণনগরবাসী হিসেবে আপনাকে কতটা বিদ্ধ করে?
দেখুন, আমার কোনো পার্সোনাল এনমিটি নেই, কিন্তু হ্যাঁ, আমাদের আদর্শ হয়তো আলাদা। ডেফিনেটলি আমি এইতে এফেক্টেড যে মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, আর কিছু।
বিজেপিতে আসার কারণটা কি? মূল কারণগুলো কি কি? আপনি বিজেপিতে এলেন কেন? কি কারণে এলেন?
বিজেপিতে আসার কারণ মানে কি, এটা একটা অনুভূতি যে আমি ঠিক জায়গায় গিয়ে কাজটা করতে পারবো।
রানিমা, রানিমা, রাজ পরিবার থেকে রাজনীতি কি বলবেন?
এটা তো এক যুগে রাজবাড়ি শাসন করেছে, তা আমার কাছে এটা অনার যে আমি একটা ভালো কাজ করতে পারবো।
Like this video, please subscribe, like and share. Hit the bell icon for upcoming events.